আসসালামু আলাইকুম, Mimi kitchen with village ফুডে সবাইকে স্বাগতম। তো প্রতিদিন তো আপনাদের মাঝে আমি রেসিপি নিয়ে আসি, নানান রকমের রান্না বান্না, কিন্তু আজকে আর খাওয়ার কোনো জিনিস না, আজকে বানাবো হচ্ছে একদম অর্গানিক তেল। তো আমি তো গ্রামে থাকি, তো আমাদের গ্রামের এই আশেপাশে অনেক গাছগাছরা আছে যেগুলা মাথার চুলের জন্য খুব উপকারী। তো ওইগুলা দিয়ে আপনাদের আজকে আমি একদম অর্গানিক তেল বানিয়ে দেখাবো। তো চলেন কি কি তুলি, আপনারাও সাথে থাকেন আর দেখতে থাকেন। এই যে দেখেন কি সুন্দর থানকুনি পাতা হয়ে রয়েছে। এই পাতাগুলার আমাদের গ্রামে খুদামন্তর পাতা বলে। তো প্রথমে আমি তাহলে থানকুনি পাতা তুলে নিই। এই যে দেখেন থানকুনি পাতা তুলে নিলাম। চলেন আরো কি কি তুলি, আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এই দেখেন কত সুন্দর দুব্বা ঘাস হয়ে রয়েছে। আমি অল্প কটা দুব্বা ঘাস তুলে নিব। এই যে আমি দুব্বা ঘাস তুলে নিছি। তো এখন আমি তুলুম হচ্ছে তুলসী পাতা। তো আমাদের গ্রামে তো অনেক হিন্দু মানুষ আছে, তো তাদের বাড়িতে আমি এখন তুলসী পাতা তুলতে যাব। বেশিরভাগ তো মুসলমান বাড়িতে তুলসী পাতা থাকে না, এর জন্য এখন আমি হিন্দু বাড়িতে যাব। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এই দেখেন আমাদের গ্রামে কত সুন্দর মাটির জিনিস বানায়, আর এইখানে হইতাছে মাটির জিনিস পুরা দেয়। এদিকে আপনাদের দেখায় ভিতরে, এই যে এখানে এই জায়গায় বৈশা বৈশা তারপরে জাল দেয় আর পুড়ে। তেল বানাইতে আমার জবা ফুল লাগবো। এই যে দেখেন কি সুন্দর জবা ফুল ফুটে রয়েছে। এখান থেকে আমি জবা ফুল আর জবা পাতা নিব। কত সুন্দর জবা ফুল, জবা পাতাও নিব। এই যে এই দেখেন, এই যে আমি তুলসী পাতা নিব এখন উঠিয়ে। তো তুলসী ফুলও নিব সাথে। রোদের কারণে তুলসী গাছ অনেকটাই শুকিয়ে গেছে, বেশি ভালো পাতা নেই, তারপর উঠিয়ে নেই। তুলসী ফুলও নিব, শুকিয়ে গেছে গা তুলসী ফুল, তাই না কাকি?
হ্যাঁ, ওগুলো বিসি।
গাছ থেকে এখন এই যে নিম পাতা উঠে নিব। দেখেন কত সুন্দর নিম পাতা।
এই যে নিম পাতা উঠিয়ে নিলাম। এখন আমি এই যে মেহেদি পাতা তুলে নিব। এই যে আমি মেহেদি পাতা তুলে নিছি। আসেন আরো কি কি তুলি, সাথেই থাকেন। নরম পেয়ারা পাতা উঠিয়ে নিব। এই দেখেন কত সুন্দর কচি পেয়ারা পাতা। অ্যালোভেরা গাছ কাইটা নিমু। এই যে দেখুন অ্যালোভেরা কাইটা নিলাম। এখন আমি আপনাদের উঠিয়ে দেখাবো কেশরাজ পাতা। এই পাতা চুলের জন্য খুব উপকারী, চুলকে কালা করতে সাহায্য করে। তো দেখেন কোনটা কেশরাজ পাতা, অনেকে চেনেন না, অথচ দেখেন ধান ক্ষেতের ভিতরে এই পাতাটা হয়ে রয়েছে। এই গাছটা, এই দেখেন গাছ সহ নিমু। এই যে সাদা সাদা ফুল হয়ে রয়েছে, এটাই হইতাছে কেশরাজ পাতা। এটার গাছ সহ আমি নিমু, ডাল নিমু। এই যে উঠাইলাম, সবকিছু উঠিয়ে আনছি। তো কি কি আনলাম একটু দেখে নিন। সবকিছু উঠিয়ে আনতে আনতে একদম শুকিয়ে গেছে গা, দেখেন। এখানে নিচে তুলসী পাতা, তুলসী ফুল, জবা ফুল, নিম পাতা, জবা পাতা, তেজপাতা, মেহেদি পাতা, পেয়ারা পাতা, কেশরাজ পাতা, অ্যালোভেরা, দুব্বা ঘাস, থানকুনি পাতা, এখানে নিচ্ছি মেথি, কালো জিরা, রসুন আর পেঁয়াজ। পেঁয়াজ রসুনটা একটু ছিলিয়ে নিব। অল্প করে রসুন নেবেন আপনারা। সবকিছু এখন আমি একত্রে করে ভালোভাবে মিশিয়ে ধুয়ে নিব। সবকিছু আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন কড়াই দিয়ে দিব কালো জিরে আর মেথি।
আমি এখানে প্যারাশুট তেল নিছি, খুব ছোট পরিমাণে আমি তেলের বোতলটা নিছি। আমি এর আগেও তেল বানাইছি, অনেকটুকু রয়েছে। তো আমি এই তেলটা ব্যবহার করার পরে অনেক উপকার পাইছি, এর জন্য ভাবলাম যে আপনাদের সাথেও আমি তেল বানানোটা শেয়ার করি। এর জন্য আপনারা বড় বোতলও নিতে পারেন। তো এখন তেল দিয়ে দিব। চুলার আঁচটা একদম কমিয়ে রাখবেন আর বারবার হইতেছে গিয়ে নাইরা দিবেন যাতে নিচে না লাগা যায়। দেখেন আস্তে আস্তে আমার তেলের কালারটা পরিবর্তন হয়ে গেছে। তেলটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। খুব ভালোভাবে তেলটাকে সেকে নিব। এই তো আমার তেল বানানো হয়ে গেছে। আপনারা এই তেলটা সপ্তাহে 2 থেকে 3 দিনও দিতে পারেন। এই তেলটা যেদিন বানাবেন ওই দিন আর দিবেন না, তারপরের দিন দিবেন। তো দেখেন কত সুন্দর কালার আসছে তেলটার। আপনারাও এইভাবে বাড়িতে তেল বানিয়ে দেখেন, আশা করি নিরাশ হবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।